আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে কুড়ি শয্যাযুক্ত একটি নতুন আইসিইউ প্রকল্পের সূচনা, শিলচর শহরের তেরোটি সড়ক সংস্কারের জন্য চোদ্দ কোটি টাকার অনুমোদন প্রদান, নেপালে সংঘটিত বাস দুর্ঘটনার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শোক প্রকাশ, নিহত প্রত্যেক ভারতীয় পরিবারবর্গকে দু লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদানের ঘোষণা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামীকাল বেলা এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশ বিদেশের জনসাধারণের সঙ্গে মত বিনিময়। এখন বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে হৃদরোগীদের জন্য কুড়ি শয্যাযুক্ত একটি নতুন আইসিইউর সূচনা করেন। ডক্টর শর্মার তিন দিনব্যাপী বরাক উপত্যকা সফরসূচির আজ সমাপ্তি দিনে শিলচর মেডিকেল কলেজ এবং হাসপাতালে উপস্থিত হয়ে নতুন এই আইসিইউ প্রকল্পের সূচনা করা সহ মেডিকেল কলেজে নির্মীয়মান পাঁচশো তেপ্পান্ন শয্যাযুক্ত জরুরিকালীন সেবা ভবনটির কাজকর্মের অগ্রগতি খতিয়ে দেখেন। নবনির্মিত এই ভবনটির কাজ আগামী নভেম্বর মাসে সম্পূর্ণ হবে বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আশা প্রকাশ করেছেন। এই ভবন নির্মাণের কাজ সম্পূর্ণ হলে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের বর্তমানের এক হাজার তিনশো পঞ্চাশটি শয্যার সংখ্যা বৃদ্ধি পেয়ে এক হাজার আটশো পঁচাশিটি হবে। জরুরিকালীন এবং জটিল রোগে আক্রান্ত রোগীদের উন্নত সেবা প্রদানের উদ্দেশ্যে পাঁচটি বিভাগকে সম্প্রসারিত করে এই ভবনটিতে নিয়ে আসা হবে। মুখ্যমন্ত্রী আরও বলেন যে এক হাজার শয্যা যুক্ত আরও একটি ভবন শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রাঙ্গণে নির্মাণ করা হবে। ডক্টর শর্মা আজ মেডিকেল কলেজে কর্মরত বিভিন্ন বিভাগের মোট আসন সংখ্যা এবং আগামী দশ বছরে প্রয়োজনীয় তথা অতিরিক্ত চিকিৎসক এবং কর্মীর সংখ্যার বিষয়টি নিয়েও পর্যালোচনা করেন। এছাড়াও এই মেডিকেল কলেজকে আরও সম্প্রসারিত করার উদ্দেশ্যে পূর্ত বিভাগকে একটি মাস্টার প্ল্যান প্রস্তুত করার নির্দেশ দেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে আজ কাছাড়ের অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক কৌশিক রায়, শিলচর চিকিৎসা মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডাক্তার ভাস্কর গুপ্ত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। পরে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ কাছাড় জেলা বার সংস্থার একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বছরব্যাপী কার্যসূচির অঙ্গ হিসেবে আয়োজিত এক সভায় মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তিনি ভারতীয় দণ্ডবিধি আইপিসি থেকে ভারতীয় ন্যায় সংহিতায় রূপান্তরের সময় গুরুত্বপূর্ণ অবদান স্বীকার করে সংস্থাকে অভিনন্দন জানান, যা ভারতীয় আইনি ব্যবস্থায় একটি ঐতিহাসিক পরিবর্তনকে চিহ্নিত করে।
বিকেলে মুখ্যমন্ত্রী কাছাড়ের জেলা আয়ুক্তের কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে দুর্গাপূজার আগে সড়ক যোগাযোগ বৃদ্ধি করা সহ জনসাধারণের অসুবিধেগুলো দূর করার লক্ষ্যে একগুচ্ছ পরিকাঠামো প্রকল্পের কথা ঘোষণা করেন। এর মধ্যে শিলচরের তেরোটি প্রধান সড়ককে সংস্কার করার জন্য চোদ্দ কোটি টাকার অনুমোদন জানানো হয়েছে। সাতটি সড়কের সংস্কারের কাজ পুজোর আগেই শেষ করা হবে এবং বাকি থাকা ছটি সড়কের কাজ উৎসবের পর শেষ করা হবে বলে মুখ্যমন্ত্রী জানান। এছাড়াও ডক্টর শর্মা আগামী তিরিশে সেপ্টেম্বরের মধ্যে পাঁচ কোটিরও অধিক টাকা ব্যয়ে রাঙ্গিরখাড়ি থেকে silchar মেডিকেল কলেজ রোড পুনর্সংস্কার করা এবং silchar কালাইন রোডের সিঙ্কিং জোন সহ এই অঞ্চলের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সড়ক প্রকল্পের বিষয়ে উল্লেখ করেন। কেন্দ্রীয় বন্দর, জাহাজ এবং জলপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল বলেছেন যে তার মন্ত্রণালয়ের কর্মচারীদের নিরাপত্তা, সুরক্ষা, কল্যাণ এবং উন্নয়ন আরও শক্তিশালী করতে তিনি প্রতিশ্রুতিবদ্ধ। এমটিআইয়ের প্রবীণ আধিকারিক এবং যুব ক্যাডেটদের সম্বোধন করে মন্ত্রী এক্ষেত্রে সরকারের গৃহীত ব্যবস্থাসমূহের উপর আলোকপাত করেন। তিনি বলেন যে সরকার ভারতকে শীর্ষ দশটি সামুদ্রিক রাষ্ট্রের মধ্যে স্থান দেওয়ার লক্ষ্য নিয়ে কাজ করে চলেছে। শ্রী সোনোয়াল আরও বলেন যে ভারত এই মুহূর্তে সামুদ্রিক বাণিজ্যে অনেক দূর এগিয়ে গেছে। জাহাজ নির্মাণ, জাহাজ মেরামতি, উপকূলীয় জাহাজ পরিবহন এবং দেশীয় জলপথের ক্ষেত্রে ভারত সাফল্য লাভ করেছে বলেও তিনি উল্লেখ করেন। আসামের ধিঙে একটি নাবালিকাকে ধর্ষণের ঘটনার প্রধান অভিযুক্ত তফজ্জুল ইসলামের আজ ভোরে মৃত্যু হয়েছে। আজ ভোরে সমগ্র ঘটনার প্রতীকী পুনরাবৃত্তির জন্য ওই অভিযুক্তকে ঘটনাস্থলে নিয়ে যাওয়ার সময় তার মৃত্যু হয়। ঘটনাস্থলে নিয়ে যাওয়ার সময় তফজ্জল আলী পুলিশের হাত থেকে পালাবার চেষ্টা করে এবং সেখানেই একটি পুকুরে ঝাঁপ দেয়। পরে এসডিআরএফ এর সহায়তায় পুলিশ ওই পুকুর থেকে তার মৃতদেহ উদ্ধার করে। আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে নগাঁও জেলার ধিঙে সংঘটিত এই নারকীয় ঘটনায় মোট তিনজন জড়িত রয়েছে। এই ঘটনার পর রাজ্যব্যাপী ব্যাপক বিক্ষোভ অব্যাহত রয়েছে। পুলিশ অন্যান্যদের আটক করতে অভিযান চালাচ্ছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই জঘন্য অপরাধের সঙ্গে জড়িত অপরাধীদের কোনোভাবেই রেহাই দেওয়া হবে না বলে ঘোষণা করেছিলেন। রাজ্যের পুলিশ সঞ্চালক প্রধান জিপি সিং এবং মন্ত্রী পীযূষ হাজারিকা ধিঙে গিয়ে ওই নাবালিকার পরিবারবর্গকে ন্যায় প্রদানের নিশ্চয়তা দিয়েছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল বেলা এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশ বিদেশের জনসাধারণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাত অনুষ্ঠানের একশো তেরোতম পর্ব। আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি নেটওয়ার্ক সহ AIR News ওয়েবসাইট এবং নিউজ অন এআইআর মোবাইল অ্যাপের মাধ্যমেও এই অনুষ্ঠান প্রচার করা হবে।
AIR news, DD news, প্রধানমন্ত্রীর কার্যালয় এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের ইউটিউব চ্যানেল যোগেও এই অনুষ্ঠান প্রচার করা হবে। প্রধানমন্ত্রীর এই অনুষ্ঠান সমাপ্ত হওয়ার কিছুক্ষণের মধ্যেই আকাশবাণী এর আঞ্চলিক ভাষায় অনুবাদ প্রচার করবে। এআইডিএসওর পঞ্চম ধোয়ারবন্দ আঞ্চলিক সম্মেলন ধোয়ারবন্দের রামকৃষ্ণ বিদ্যাপীঠ স্কুলে আজ অনুষ্ঠিত হয়। সম্মেলনের শুরুতে পতাকা উত্তোলনের পর অস্থায়ীভাবে স্থাপিত শহীদ বেদিতে ছাত্র আন্দোলনের শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন সম্মেলনের মুখ্য বক্তা এআইডিএসের রাজ্য কমিটির অন্যতম সহসভাপতি হিল্লোল ভট্টাচার্য, সংগঠনের জেলা সভাপতি স্বাগতা ভট্টাচার্য প্রমুখ। গৌরীশ দেবের পৌরোহিত্যে প্রকাশ্য অধিবেশনে বক্তব্য রাখতে গিয়ে মুখ্য বক্তা শ্রী ভট্টাচার্য জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির সমালোচনা করে এই নীতির অধীনে শিক্ষাক্ষেত্রে ছাত্রছাত্রীরা কোনোভাবেই উপকৃত হবে না বলে উল্লেখ করে দেশের প্রতিটি সরকার শিক্ষাক্ষেত্রে বাজেট হ্রাস করে চলেছে বলে উদ্বেগ প্রকাশ করেন। পরে সম্মেলনে ছাত্রীসহ সর্বস্তরের মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করা, বৃহত্তর ধোয়ারবন্দ অঞ্চলের বেহাল সড়কের সংস্কার করা, ওই অঞ্চলের সব শিক্ষা প্রতিষ্ঠানের পরিকাঠামো উন্নতি করা ইত্যাদি প্রস্তাব সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। সম্মেলনে আরজিকর মেডিকেল কলেজ এবং ধিং সহ বিভিন্ন রাজ্যে ছাত্রী ও মহিলাদের উপর যে বর্বরোচিত নির্যাতন হচ্ছে তার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানানো হয়। প্রধানমন্ত্রী সৌরঘর যোজনার সৌর বিদ্যুৎ সংযোজনের জন্য হাইলাকান্দি জেলায় এ পর্যন্ত আড়াই হাজার দরখাস্ত পোর্টালে জমা পড়েছে। কার্বনমুক্ত গ্রিন এবং ক্লিন বিদ্যুতের জন্য এই রোজগারের এই যোজনার অধীনে আবাসিক গৃহের রুফটপে সোলার প্লেট স্থাপন করে বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়। এতে বিদ্যুতের অপচয় রোধ করা সহ অর্থেরও সাশ্রয় হয়। তিন কিলোওয়াট পর্যন্ত বিদ্যুতের জন্য সোলার প্লেট স্থাপন করতে প্রায় এক লক্ষ আশি হাজার টাকা ব্যয় হয়। কেন্দ্রীয় সরকার থেকে পঁচাশি হাজার আটশো টাকা এবং রাজ্য সরকার থেকে এই প্রকল্পের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা ভর্তুকি দেওয়া হয়। এই প্রকল্পের জন্য portal W W W P M Suryaghar dot gov dot in এ গিয়ে ইচ্ছুক গ্রাহকদের এই প্রকল্পের জন্য আবেদন করতে জেলা প্রশাসন থেকে বলা হয়েছে। Matribhumi cup prize money knockout football প্রতিযোগিতার আজ অনুষ্ঠিত কোয়ার্টার ফাইনালে পঞ্চম দল হিসেবে উঠল ব্রাইট স্টার এফসি। ধলাই বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে তারা ডিমা ইউথ ক্লাব দর্মিখাল দলকে এক শূন্য গোলের ব্যবধানে পরাজিত করেছে। উল্লেখ্য, আজকের খেলায় সেরা খেলোয়াড় নির্বাচিত হন ডিমা ইউথ ক্লাব দর্মিখাল দলের ডিমোস। তার হাতে ম্যান অব the ম্যাচের ট্রফি তুলে দেন ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের এসডিও ডাক্তার দিলীপ কুমার পাল। আগামীকালের খেলায় ডিমা কালা হওয়ার ইসলামাবাদ ইলেভেন ব্রাদার্সের মুখোমুখি হবে। হাইলাকান্দি পুলিশ গোপন সূত্রের খবরের ভিত্তিতে বাইপাসে অভিযান চালিয়ে বেশ কিছু পরিমাণের নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট জব্দ করতে সক্ষম হয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার সমীর বড়ুয়ার নেতৃত্বে চলা এই অভিযানে ছাব্বিশটি প্যাকেট থেকে প্রায় পাঁচশো গ্রাম ইয়াবা ট্যাবলেট জব্দ করা সহ দুজন পাচারকারীকেও আটক করা হয়। পাচারকারীরা এই ট্যাবলেটগুলো কাটলিছড়া থেকে কাছাড় জেলার কালাইনে পাচার করছিল বলে জানা গেছে। এর বাজার মূল্য প্রায় পঁচিশ লক্ষ টাকা হবে বলে পুলিশ জানিয়েছে।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার silchar মেডিকেল কলেজ ও হাসপাতালে কুড়ি শয্যাযুক্ত একটি নতুন আইসিইউ প্রকল্পের সূচনা, silchar শহরের তেরোটি সড়ক সংস্কারের জন্য চোদ্দ কোটি টাকার অনুমোদন প্রদান, নেপালে সংঘটিত বাস দুর্ঘটনার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শোক প্রকাশ, নিহত প্রত্যেক ভারতীয় পরিবারবর্গকে দু লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদানের ঘোষণা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামীকাল বেলা এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশ বিদেশের জনসাধারণের সঙ্গে মত বিনিময়। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।